লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর সাহায্য ছাড়া ভালো বা মন্দকে প্রতিহত করার কোনো শক্তি নেই। জীবন মানেই উত্থান পতন। যখন চারপাশে হতাশা নেমে আসে, মনে রাখবেন প্রতিটি কঠিন সময়ের পর অবশ্যই সহজতা আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তিও আছে। এই বিশ্বাস আমাদের পথ দেখায়। নিজের সাধ্যমতো চেষ্টা করুন, সৎ থাকুন এবং ফলাফল আল্লাহর উপর ছেড়ে দিন। তার সিদ্ধান্তই আমাদের জন্য সর্বোত্তম। প্রতিটি প্রার্থনায় এবং প্রতিটি সেজদায় আপনার দুর্বলতা ও আকাঙ্ক্ষা তার কাছে প্রকাশ করুন। সালাত হল মুমিনের জন্য শ্রেষ্ঠ আশ্রয়। যখন মন বিষণ্ণ লাগে, একটি সেজদা দিন, আপনার হৃদয় শান্তিতে ভরে উঠবে। মনে রাখবেন, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। আমাদের আসল গন্তব্য হল আখিরাত। তাই দুনিয়ার সাময়িক কষ্ট নিয়ে ভেঙে না পড়ে আখিরাতের সফলতার জন্য নিজেকে প্রস্তুত করুন। আল্লাহর কাছে ধৈর্য এবং ঈমানের দৃঢ়তা প্রার্থনা করুন। তিনি উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আমাদের প্রতিটি পদক্ষেপে রহমত দান করুন।